আসসালামু আলাইকুম।
মোবাইল দেখতে আছি, হাতে বড় মোবাইল একটা।
অবস্থা ভালো হইলেই কি মোবাইল থাকে ভাইয়া?
হুম
এইটা দেশে আমার খালা হুম চালাবার জন্য দিচ্ছে।
হুম পুরান মোবাইল না?
পুরান মোবাইল আমি ঠিক করে নিয়েছি, ডিসপ্লে চলে গেছিল, ঠিক করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ইমু টিমু সব চলে।
এটা ইমু টিমু চলে। যদি কোনো ভাই একটা মেশিন কিনে দেয়, ভালোবেসে আমার পাশে দাঁড়ায়, ওইরকম মানুষ পাইলে তাকে ইমু নাম্বার দেবো, সে আমাকে দেখবে, আমি তাকে দেখবো।
হুম হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প জানাচ্ছি আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের ক্যামেরার সামনে আছে একটি বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? নাম কি আপনার?
সুমি।
সুমি।
জি।
পরিবারে কে কে আছে সুমি?
পরিবারে শুধু মা আছে।
শুধু মা আছে?
জি।
বাবা কোথায়?
বাবা ছেলে অনেক ছোটবেলায় বিয়ে করে চলে গেছে ফেলে দিয়ে।
হ্যাঁ, কয় কি?
জি।
ভাই বোন কজন?
ভাই বোন নাই, আমি একাই ভাই।
একা মা আছে না?
বাবা বিয়ে করছে, পরের ঘরে ভাই বোন আছে।
আচ্ছা, এখন মা আছে না?
হ্যাঁ মা আছে ভাই, শরীরটা ভালো না, অসুস্থ, হার্টের ব্যায়াম, ডায়াবেটিস, অনেক সমস্যা।
অসুস্থ, বাসায় থাকে?
হুম, টাকার জন্য অপারেশন করতে পারি না, অনেকটা প্রবলেমে আছে। যদি কোনো ভাই ভালোবেসে একটু পাশে দাঁড়ায়, একটু হেল্প করে, তার জন্য বাধ্য হয়ে মিডিয়ার সামনে আনলাম।
ও আচ্ছা, এমনিতে কোন জায়গায় থাকেন?
আমার বাড়ির রাজশাহী ভাইয়া, চাঁপাই নবাবগঞ্জ।
মানে থাকেন কোন জায়গায়?
এখন থাকে, এসে থাকে মিরপুর এক নম্বরে থাকে।
ওই মিরপুরে না? কি কাজ করে সংসার চলে?
হুম। সংসার সেলাই মেশিনে কাজ করে চলতো ভাই, এখন মেশিনটা কারেন্টে চলে গেছে।
হুম, হ্যাঁ, কই কি? আর তারপর আর মেশিন কেনা হয় নাই?
না, এখন আর মেশিন কিনা হয় নাই ভাই, তার জন্য তো মিডিয়ার সামনে আলাম।
হুম
যদি কোনো ভাই একটু পাশে দাঁড়ায়, একটু হেল্প করে, তার জন্য বিডিআর সামনে আলাম।
হুম, আচ্ছা, কি বিয়ের সাথে যোগাযোগ?
যাকে ভালোবাসবো তাকে তো অবশ্যই সবকিছু ভালো মন্দ সবকিছুই শেয়ার করা যায়।
ওটাই তো।
যেমন মনের মতো হবে, যে আমার পাশে দাঁড়াবে, একটা মেশিন কিনে দেবে, ভালোবেসে আমার দায়িত্ব নেবে, আমার মায়ের ওষুধ কেনার, ঘর ভাড়ার, সেরম মানুষ পাইলে অবশ্যই তো ভালোবাসার মা এসে সব কিছুই হয়।
হুম হুম হুম,
ওইটা পেমেন্ট হয়েই থাকে, নো প্রবলেম ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন এখন যে যোগাযোগ করবে সেই নাম্বারটা এখন
ওইটা তো কত কিছুই হয় মানুষের জীবনে। আমার নাম্বার এই যে, আপনি একটু বলে দেন, আমার তো মুখস্থ নাই, আপনি একটু বলে দেন।
বলে দিতাম না? তা আমার সাথে সাথে একটু বললেন, আমি বলে দিলে
জি, আপনিই বলেন ভাই।
আমি বলে দিতাম। ঠিক আছে দর্শক, এই যে সুমির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না।
হুম।
নাম্বারটা অবশ্যই স্ক্রিনেও সুন্দর করে লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। নাম্বার হচ্ছে zero one seven one three six nine seven eight one zero. নাম্বারটা আবার বলতেছি, zero one seven one three six nine seven eight one zero. এটাই হচ্ছে ওনার নাম্বার।
জি
এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন।
ভাইয়া, আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলেন।
আমি সাধারণ ঘরের মেয়ে, আমি একটা গরিব মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা করি, অনেক কষ্ট হয়ে পড়ে মিডিয়ার সামনে আইছি।
হুম হুম হুম
পারলে আমাকে একটু হেল্প করবা, আমার মাটা অসুস্থ, অনেকটা প্রবলেমে আছে। বাবা ছিল, সে তো চলেই গেছে, ওখানে আল্লাহ ছাড়া কেউ নাই।
হুম,
মিডিয়ার সামনে আইছে শুধু একটা কথার জন্যই, ভালো মন নিয়ে ফোন দিও, কেউ খারাপ কথা কইও না। আমার ইমো নাম্বার আছে, ভালোবেসে পাশে দাঁড়াইলে তার সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।